আসসালামু আলাইকুম। পুরনো দিনের গান আজ ভরে মন পান, যতই শুনি যে গান বিজাতীয় মডার্ন। পুরনো দিনের গান আজ ভরে মন পান, যতই শুনি যে গান বিজাতীয় মডার্ন। ছোটখাটো দুকারি নানান তার গান বাদিয়ে দেখছো বেসে সিগারেট আর খিলি পান। দশকের হিট করা যত গান শুনছে আজও দেখো নানা নাতি দাদু জান। সখিনা সাইফুলের পাগল করা সুরে গভীর রাতে যে যায় যে মন ভরে, ও বাড়ির বুড়ো বুড়ি সারাদিন ঘ্যান ঘ্যান, নাতি আর নাতনিরা হেসে খেলি হয়রান। আজও আমি শুনি সেই অমর প্রেমের গান। পুরনো দিনের গান আজ ভরে মন পান, যতই শুনি যে গান বিজাতীয় মডার্ন। ভালোবাসা কি যে জ্বালা, পান্তা ভাত বিছা কলা, আমার মনে কত আশা কবুতরের যেন বাসা। আমি চাই তোমার হে, তুমি চাও নাই আমারে, ওহো আমার প্রিয়তমা তুমি আমার গলা তমা। আজও আমি শুনি সেই অমর প্রেমের গান। পুরনো দিনের গান আজ ভরে মন পান, যতই শুনি যে গান বিজাতীয় মডার্ন। পুরনো দিনের গান আজ ভরে মন পান, যতই শুনি যে গান বিজাতীয় মডার্ন।